চিকিৎসা শাস্ত্রে দুই মার্কিন বিজ্ঞানীকে নোবেল পুরস্কার ঘোষণার একদিন পর মঙ্গলবার পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এবছর পদার্থবিজ্ঞানে যৌথভাবে নোবেল পেলেন বিজ্ঞানী জন জে Hopfield ও Geoffrey ই Hinton.
With a strength that could become
যন্ত্র বা কম্পিউটারকে মানুষের মস্তিষ্ক যেভাবে কাজ করে তার অনুকরণে তথ্য উপাত্ত বিশ্লেষণ করতে সক্ষম করে তোলার পদ্ধতি আবিষ্কার করেছেন তারা। নোবেল বিজয়ী হপফিল্ড মার্কিন নাগরিক ও Geoffrey E Hinton British Canadian নাগরিক।
to achieve a certain function, and doing that years ago.
John J Hopfield 1958 সালে যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
But it was known that we mammals are very good at pattern recognition by some sort of
বর্তমানে তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। Geoffrey ই Hinton তার PhD degree 1978 সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ Edinburgh থেকে সম্পন্ন করেন। বর্তমানে তিনি কানাডার ইউনিভার্সিটি অফ টরন্টোতে অধ্যাপক হিসেবে কাজ করছেন। তাদের গবেষণা মেশিন Learning ও এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
than many examples.
নোবেল জয়ী এই বিজ্ঞানীরা পাবেন একটি নোবেল মেডেল, একটি সনদপত্র এবং ১ কোটি ১০ লাখ সুইডিশ ক্রোনা। বাংলাদেশি মুদ্রায় এর অর্থমূল্য প্রায় ১২ কোটি ৮০ লাখ টাকা। যৌথভাবে বিজয়ী হওয়ায় তাদের মধ্যে এই অর্থ সমান ভাগে ভাগ করে দেওয়া হবে।
Evident 50 years ago,
বুধবার রসায়ন ও বৃহস্পতিবার সাহিত্যে নোবেল ঘোষণা করা হবে।
but it was known that we mammals are very good at pattern recognition by some sort of integration in our brains.
শুক্রবার শান্তিতে এবং ১৪ October অর্থনীতিতে নোবেল পুরস্কার ঘোষণা করা হবে। Yasin Mohammad Jisan, সময় সংবাদ।